পারুলকে নিজের স্ত্রী বলে মেনে নিয়ে শিরিনকে নিজের জায়গাটা ভালো করে বুঝিয়ে দিল রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে রায়ান সবাইকে নিয়ে বাড়িতে আসে। তারপর আসার পরে বলে, আসল কালপিট কে, মাস্টারমাইন্ড কে, বলো বলো কে এই ষড়যন্ত্রটা করেছো? পারুলের ব্যাগে ওই গয়নাটা গেল কি করে বলো? কিন্তু কেউ কোনো কথাই বলে না। তারপর রায়ান বলে, বলো বলো কে করেছো, কেন করেছো তোমরা এরকম একটা ষড়যন্ত্র তোমরা করতে পারলে? আমি তো জানি এই বাড়িরই কেউ না কেউ করেছো, কে করেছো বলো, কার মাথা থেকে এই প্ল্যানটা বেরিয়েছে? তখন তো শিরিন পুরো ভয় পেয়ে যায়, ওইদিকে রায়ানের মাও, সবাই ভয় পেয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। তখনই দেখা যাবে রায়ান পারুলকে বলে, আচ্ছা পারুল, তুই তো কোর্টে বলেছিস যে তুই জানিস, তুই সন্দেহ করছিস, বল কে করেছে, কে করেছে তুই বল, কাকে সন্দেহ করছিস? তখনই পারুল কোনো কিছু না ভেবেই বলে, হ্যাঁ আমি জানি এসব কিছু টগর করেছে। তখন তো টগর পুরো ভয় পেয়ে যায়। আর তখন রায়ান বলে, কি টগর করেছে? তোমার এত বড় সাহস! আজকে যদি তুমি মেয়ে না হয়ে ছেলে হতে না, আর আমার ভাইয়ের বউ না হতে না, তোমাকে আমি চাপকে পিঠে চামড়া তুলে ফেলতাম। তোমার এত বড় সাহস, তুমি পারুলকে ফাঁসিয়েছো, তোমাকে এত বড় সাহস দিয়েছে কে, কে দিয়েছে? তখনই টগর ভয় পেয়ে বলে, না না আমি কিছু করিনি, আমি কিছু করিনি, বিশ্বাস করুন আমি কিচ্ছু করিনি, আমি তো শুধুমাত্র জেঠিকে বলেছিলাম যে আমার দিদি দক্ষিণ ভারত যাবে, এতটুকুই। তারপরেই জেঠি আর শিরিন মিলে এই সব কিছু সবকিছু প্ল্যান করেছে, আমি তো কিছুই করিনি, বিশ্বাস করুন আমি কিছুই করিনি। তখন রায়ান বলে, কি মা, শিরিন, তোমরা করেছো এসব? কেন করেছো, কেন করেছো মা, তুমি এই কাজটা করতে পারলে? কেন করেছো তুমি এসব? তখনই দাদু বলে, বড় বৌমা তুমি শেষ পর্যন্ত কি না? ছি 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 ছি, আমার না ভাবতে অবাক লাগছে। তখনই টগর বলে, হ্যাঁ মা আর মানালি দিদি হয়তো বা কিছু করেনি, তবে জেঠি আর শিরিন দিদিকে সব সময় সব সময় সায় দিয়ে গেছে। তখন মনোজিৎ বলে, ছি আমার না ভাবতেও লজ্জা লাগছে, ঘেন্না করছে তোমাদের দেখে, তোমরা এত বড় একটা ষড়যন্ত্র করতে পারলে, মেয়েটাকে মেয়েটাকে ভাসাতে পারলে? তখন টগর বলে, শিরিন দিদি তো অনেক টাকা দিয়ে এই ভিডিওটা মেক করিয়েছিল, আর দোকানের দোকানের কম্পিউটার হ্যাক করে তারপরে এই ভিডিওটা ঢুকিয়ে দিয়েছিল। তখন তো রায়ান প্রচন্ড রেগে যায় আর বলে, শিরিন তুই তুই করেছিস এসব কিছু? তখন শিরিন বলে, আচ্ছা রায়ান, তুই এই বাইরের একটা মেয়ের জন্য আমার সঙ্গে আমার সঙ্গে এরকম ভাবে কথা বলছিস? ওর জন্য তুই আমার সঙ্গে এরকম ভাবে কথা বলতে পারলি? তুই সবার সঙ্গে খারাপ ব্যবহার করছিস। আচ্ছা পারুল কে? কে পারুল? ওর জন্য তোর কেন এত লাগছে বল? ও আসার পর থেকে আর এই টগর আসার পর থেকে পুরো বাড়িটাতে এলোমেলো হয়ে গেছে, পুরো বাড়িটা। এই পারুল আসার পর থেকে তোর আর আমার সম্পর্কটা পুরো নষ্ট হয়ে গেছে। ওরা দুই বোনই ঝামেলা, ওরা আসার পর থেকে সবকিছু নষ্ট হয়ে গেছে রায়ান, সবকিছু। তখনই রায়ান ঠাসিয়ে একটা শিরিনকে চড় মারে আর বলে, শোন, তোর এত বড় সাহস? তখন মনোজিৎ বলে, রায়ান তুই কি করছিস এসব, কেন করছিস? তখন শিরিন বলে, তুই আমাকে মারলি রায়ান? তখন রায়ান বলে, এই চরটা যদি আরো আগে মারতাম না তাহলে তুই এত কিছু করার সাহস পেতি না, কিছুতেই না। তুই যেই দেখলি যে আমিও বাড়িতে নেই, দাদুও বাড়িতে নেই, এই তুই আমার মায়ের সঙ্গে মিলে আবারও আবারও এসব চক্রান্ত করা শুরু করলি। তুই বললি না একটু আগে যে পারুলকে, পারুল আমার সবকিছু, তুই বুঝতে পেরেছিস? পারুল হলো আমার কম্পিটিটর, আমি পারুল না থাকলে এত দূর পর্যন্ত আমি আসতেই পারতাম না। পারুল আমার বাঁচার রসদ, আমার সামনে এগিয়ে যাওয়ার সবকিছু, সবকিছু পারুল, বুঝতে পেরেছিস? তুই কে? তোর সঙ্গে না আমার কোনো সম্পর্ক পারুলের সঙ্গে নষ্ট হয়নি, তোর স্বভাবের জন্য আমার সঙ্গে সম্পর্ক নষ্ট হয়েছে। আর মা যে কাকি, তোমরা এসব কিছু করতে পারলে? আমি তো ভাবতেও পারছি না। তোমরা তোমরা কেন করলে এসব? করে কি লাভ হলো তোমাদের? কেন করলে এগুলো? মা, তোমার জন্য, তোমার জন্য আমার তো সবকিছু নষ্ট হয়ে গেল। যাও, আমি এত কষ্ট করে একটা স্কলারশিপ পেয়েছিলাম, তাও তোমাদের জন্য নষ্ট হয়ে গেল। কেন করলে এটা? কেন করলে? আমার না ভাবতেও লজ্জা লাগছে মা। তুমি তুমি পারুলকে ফাঁসানোর জন্য এত কিছু করতে পারো, তোমাদের জন্য এই মেয়েটা দুদিন দুদিন থানায় রয়েছে কেন? ওর কি এটা প্রাপ্য ছিল? ও আমাদের বাড়ির জন্য এত কিছু করেছে, একবার না একবার কারো না কারো উপকারে লেগেছে ও। তুমি জানো পারুলকে আমি যতই অপছন্দ করি না কেন, আমার প্রতিটা বিপদে পারুল ঝাঁপিয়ে পড়েছে, আমাকে প্রতিটা বিপদ থেকে পারুল রক্ষা করেছে। তারপরেও তোমরা কেন ভুলে যাও উপকারীর মানুষ এইভাবে এইভাবে প্রতিদান দেয়? ছি, তোমাদের দেখলেও না আমার ঘেন্না করে, লজ্জা লাগছে আমার, লজ্জা লাগছে তোমাদের জন্য। আমাকে আমাকে পারুলের কাছে লজ্জা পেতে হলো। কেন করলে এটা? তখনই দেখা যাবে কৌশালী মনে মনে খুব খুশি হয়ে যায় আর বলে, যাক তাহলে একটা জিনিস তো অন্তত ভালো হলো, রায়ান তো নিজের স্ত্রী বলে পারুলকে মেনে নিল। তারপরে দেখা যাবে সবাই খুব খুশি হয়ে যায়। ওইদিকে রায়ান পুলিশকে সঙ্গে সঙ্গে ফোন করে বলে যে আসল অপরাধী হলো আমার মা শিরিন। তারপরে দেখা যাবে সেখানে পুলিশ চলে আসে আর পুলিশ এসে বলে, রায়ান বাসু। তখন তো পুলিশ দেখে ভয় পেয়ে যায় শিরিন টগর আর রায়ানের মা। তখন রায়ান বলে, আসুন অফিসার আসুন। তারপরে অফিসারকে দেখে শিরিন মনে মনে খুব ভয় পায়। তখন পারুল বলে, অফিসার আসলে এই যে রায়ানের মা বা শিরিন কেউ অপরাধী নয়, আসল অপরাধী হলো এই টগর। এই ভাইরাসটাকে না আপনি এখান থেকে নিয়ে যান। তখনই টগর বলে, না না দিদি, আমাকে আমাকে তুই পুলিশে ধরে দিস না, আমি তো পায়ে ধরছি। তখনই টগরকে একটা ঠাসিয়ে চড় মারে পারুল। তখন টগর বলে, তুই আমাকে আবার মারলি দিদি? তখন পারুল বলে, চুপ, তোকে বলেছিলাম না যে আমি যদি একবার ফিরে আসি তাহলে তোর কপালে যে কি দুর্ভোগ নাচছে তুই নিজেও জানিস না। অফিসার একে নিয়ে যান। তখন অফিসার বলে, দাঁড়ান দাঁড়ান, রায়ান বসু বলল ওর মা আর ওর বন্ধু নাকি দোষী, আর আপনি আবার এখন আপনার বোনের নামে কমপ্লেন করছেন। তখন পারুল বলে, হ্যাঁ অফিসার, আসলে রায়ানের আর রায়ানের মায়ের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, আর বন্ধু কখনো এরকমটা করতে পারে? আসলে ওরা কেউই আর কিছু করেনি, আসল আসল খারাপ হলো এই টগর, ওকে নিয়ে যান, ও আমার বোন, ওকে নিয়ে যান তাহলেই হবে। তখনই দেখা যাবে টগর বারবার বলে, না না দিদি, আমি কোনোদিনও কিচ্ছু করবো না, আমাকে তুই ক্ষমা করে দে, আমি কোনোদিনও আর কিছু করবো না, তো কথা ছাড়া কোনোদিনও নড়বো না। বাবা ভুবনেশ্বরের দিব্যি। তখন এই কথা শুনে পারুল মনে মনে বলে, কত এরকম দিব্যি খেলি, আজকে দেখ তোকে কেমন ভয় পাওয়াই। তারপরে দেখা যাবে টগর এসে মল্লারকে বলে, মল্লার তুমি দিদিকে বুঝাও না, বুঝাও না। তখন অফিসার বলে, কি হচ্ছে এসব, ওকে নিয়ে চলো। তখনই মহিলা পুলিশ টগরকে নিয়ে যেতে লাগলেই তখন পারুল অফিসারকে বলে, অফিসার একটু একটু দাঁড়ান। তারপর অফিসার দাঁড়ালেই পারুল সাইডে নিয়ে অফিসারকে বলে, আসলে অফিসার বাড়ির লোকজন সবাই মিলেই না আমাকে ফাঁসিয়েছিল, কিন্তু আমি তো বাড়ির বউ হয়ে আমার শাশুড়ি তারপর আমার বোন বা সবাইকে এভাবে পুলিশে ধরিয়ে দিতে পারি না, তাই আপনাকে না আপনার এই অফিসিয়াল টাইমটা নষ্ট করার জন্য আমি সরি, আপনার কাছে অনেক অনেক দুঃখিত। আপনি না আপনি কাউকে ধরে নেবে নিয়ে যাবেন না, সবাইকে ছেড়ে দিন। তবে হ্যাঁ, আপনি না ভয় দেখাবেন অফিসার, আসলে বাড়িতে তো এরকম শাশুড়ি বৌমা যা ভাসুর এগুলোর মধ্যে ঝামেলা লেগেই থাকে, আপনার বাড়িতেও নিশ্চয়ই এরকম ঝামেলা হয়েছে, তাই আপনার কাছে আমি হাত জোড় করে ক্ষমা চাইছি, নিজের বোন হিসেবে অন্তত আমাকে এতটুকু করুন। তখনই অফিসার হাসে আর বলে, হ্যাঁ হ্যাঁ এগুলো না আমার বাড়িতেও আছে, আসলে ক্রিমিনাল সামলানোর থেকেও না এগুলো অনেক বড় ঝামেলা, আপনি চিন্তা করবেন না, আমি দেখছি। তারপরে অফিসার এসে বলে, টগরকে ছেড়ে দাও। তারপরে টগরকে ছেড়ে দিলে অফিসার বলে, শোনো টগর, এবারের মতো লাস্ট ওয়ার্নিং দিলাম তোমাকে, পরের বার যদি পারুলের সঙ্গে কিছু করো না তাহলে কিন্তু তোমাকে ধরে নিয়ে যাবো। তখন টগর বলে, না না অফিসার, আমি কিছু করবো না। তখন অফিসার পারুলকে বলে, পারুল ও কিছু বললে আমাকে আমাদের বলবেন। তখন অফিসার চলে যায় সেখান থেকে। তখন পারুল বলে, আপনারা কি ভাবছেন আপনাদেরকে কেন ছেড়ে দিলাম? শুনুন, আপনারা যা করেছেন আমি তো আর আপনাদের সঙ্গে তা করতে পারি না, তার জন্য আপনাদেরকে ছেড়ে দিলাম। তো বন্ধুরা কেমন লাগলো?